অনেকদিন বাদে।
অনেকদিন। হ্যাঁ, ওটাই বলছে পাঁচ বছর পর।
হ্যাঁ,
বারোটা ছয় ট্রেনটা ধরেছি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এলাম, খুব ভালো এলাম।
ভালো এসছো, সুবিধা হয়েছে না এরম ভাবে?
হ্যাঁ, ফাঁকা ফাঁকা ট্রেন, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, খুব ভালো এলাম।
ট্রেনেই সুবিধা।
হ্যাঁ, ওই তো আসছে
বাবা কোথায়?
এইখানটা বাবার।
পেছনে, আস্তে আস্তে এসো।
হ্যাঁ, এই পাঁচ বছর পর এলাম নাকি?
না না, তুমি পাঁচ বছর পর আসোনি।
ওই বৌদিরা।
চলো পাখাটা চালান মা।
হ্যাঁ, কিন্তু মিষ্টিটা খেতে আরম্ভ করে দিল।
আরে খাও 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 বাবা খাও।
বড়টা চলছে। তুমি খাও। হ্যাঁ তুমি খাও, আমি
অনেকদিন বাদে মা বাবা দাদা বৌদি সব এসছে, চলো তোমাদের দেখাই।
এদিকে দেখো মা আমাদের জন্য মিষ্টি এনেছে। আর আমাদের ওপারে মানে উত্তরপাড়া চন্দননগর, এখানকার তো মিষ্টি বিখ্যাত, আর মিষ্টিগুলো খুবই টেস্টি হয়। তো দেখো মা আমাদের জন্য কত রকমের মিষ্টি এনেছে।
ঝোল লাগবে। এই মালগুলোকে নিয়ে রাখবো কোথায়?
আর আমি আসতেই দেখো দিয়ে আমাকে কানেক্ট করে দিল সাথে সাথে।
এদিকে দেখো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আর এক এক করে সব খেতে বসতে হবে, তাই এদের বললাম যে তোরা আগে খেতে বসে পড়। শাক ভাজা হয়েছিল, লাল শাক ভাজা বাদাম দিয়ে, তারপর হয়েছিল মাছের মাথা দিয়ে ডাল, তারপর পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা হয়েছিল, দুরকম মাছ হয়েছিল।
তাহলে রাখো, আমি খেয়ে নেবো।
তো দেখো ওরা খেয়ে নিল, তারপর আমরা ভাবলাম এরপরে আমাদের হয়ে যাবে।
বেগুন ভাজাই দাদাকে দিই, তাহলে এখান থেকে দুটো
তো বাবাও বসে পড়েছে, মেয়েরাও বসে পড়েছে, তো ওরা খাচ্ছে।
বলছি আমাদের আলু ভাতে আর মাছ ভাজা হলেই ভাত হয়, এই আলু সব মাছ। হ্যাঁ
এরপর আমরা, আমি, মা, বৌদি, দাদা, বাপি, শাশুড়ি আমরা সব বসে পড়েছিলাম।
আর কপি তরকারি জিজ্ঞেস করে দেবেন, একটা আলু আর দুটো কপি।
হ্যাঁ, এখন খাই না।
হ্যাঁ হ্যাঁ, খায় না, বসো বসো আপনি বসো।
না তুমি নাও, চচ্চড়ে খিদে হয়ে যাবে,
না না, একটু ঠান্ডা হয়েছে।
খিদে বাড়িয়ে দেয়।
খেতে বেশ ভালো লাগে বলো, ভালো
হ্যাঁ
রাইসটা করবে না
লাগছে ঘি দিয়ে শাক ভাজা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
রাইস কখন করবো বুঝলা?
হুম, কি বলছো বলো?
এত এত বাটি বাটি দিতে হবে না।
করবে করবে রাইস
ঠিক করবো,
ভালো বলছে আবার।
রাইসটা মা করবে।
বাবু কাঁটা খাও তো?
হুম, ও খায়।
রিঙ্কি খায় না?
আমাকে তো দিয়ে দেবে। আর আর চাই না, আমার তো হয়ে গেছে।
ও মাছের কাঁটা খায় না, পেটি।
হ্যাঁ, ও মূলো খায়, ডাল খায়, মূলো খায়।
পেট ছাড়া খায় না।
আমার আর চাই না, আর চাই না।
মাকে মুড়ে দিলেন না? তুমি মুড়ো খাবে না?
না, আমাকে বলে দেবে।
ওটা ভোলা মাছের ডিম না? হুম।
ফুলকপির দাম এখানে কিরম
আজকে ছোট
দাও রিঙ্কি ফুলকপি বাবুকে দেবো এই ফুলকপি
মাছের মাথা দিয়ে ডাল।
দেবো আর।
না,
ছোট করে একটা কাটাই নিয়ে চলে এসেছে।
যা আছে তাই।
হ্যাঁ, জলটা যা তুমি নিয়ে মাথায় হবে।